কোর্টে গিয়া মানুষ উকিল ধরে, মাঝে শিরের খান্দা দিতে পারে, উকিল ধরে। হ্যাঁ, কুরআন, এই সেই কুরআন, কুরআনের সুর যেটা শুনি লইব তার অন্তর মনোহর হয়ে যাব। মসজিদে কুরআন তিলাওয়াত চলে, কৃষক ব্যক্তি হাল দল বায়, আর ওই মসজিদের কুরআন শরীফের সুর তার খানে আসে। এই বরকতে আল্লাহ তার জ্ঞানী বানাইছে। হাল বায় আর মসজিদে কুরআন চলে, কুরআনের সুর শুনি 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 প্রতিদিন হাল চাষ করে আর কুরআনের সুর মসজিদে শুনে সে এই সুরে সুরে জ্ঞানী হয়ে যায়। সুবহানাল্লাহ। ওই ব্যক্তি একদিন ভাগ্যক্রমে ও একটা কোর্টে হে কি হইছে, রাজসাক্ষী হয়ে গেছে, আসামি, একটা রাজসাক্ষী, মার্ডার কেসের রাজসাক্ষী। তারে উকিলে প্রশ্ন করছে, কইল রে তোরে বাগাই না বাগাইতে পারলে ফেস খাটাইয়া তে আমার মক্কেল জিতাইতাম পারতাম না, তুই তো মার্ডারের রাজসাক্ষী। কইল উকিল সাহেব, তুমি তোমার বাড়িতে কি যে কৌটো আইলায়, তুমি যে তোমার বাড়িতে কি কৌটো আইলায় কত সময় লাগছে তোমার আইতে? এই ব্যক্তি উঠিয়া কইল উকিল সাহেব, তে আমার বাড়িতে কিন্তু আমার দুই লাইন, একটা গাড়িয়ে আর একটা হইল গিয়া নৌকায়, আপনি কোনটা জানতা চাইবে? কইনা সুবহানাল্লাহ। তাই ফেসকেররা আসামিরে বা সাক্ষীরে বাগাইতা আর সাক্ষীয়ে থান জ্ঞান রে দৌড় দিলা। আল্লাহ। তাই উঠিয়া কইলে তে নৌকায়, উকিল সাহেব বলেন নৌকায় আইতে তোমার বার্তায় কৌটো কত সময় লাগে? বলে নৌকা তো দুই লাখান চলে, একটা ফাল টাঙ্গাইয়া একটা গুণ গুনটা নিয়া, আপনি কোনটা জানতা চাইরা? হুকা সুবহানাল্লাহ। উকিল পড়ে গেছেন ফেসো, কৃষক বেটার কাছে ফেসো পড়ে গেছে। তে তে হইলাও ফাল ফাল টাঙ্গাইয়া তোমার বাড়িতে কিন্তু নৌকা, তুমি নৌকা লইয়া আও কৌটোতে কত সময় লাগবে? এই ব্যক্তি উঠিয়া কইল উকিল সাহেব, ফাল তো তিন অবস্থায় চলে, বাতাস বেশি হইলে এক গতিতে চলে, বাতাস কম হইলে এক গতিতে চলে, বাতাস মধ্যম গতি হইলে এক গতিতে চলে, আপনি কোনটা চাইটা? ম্যাজিস্ট্রেট কয় ও উকিল বন্ধ করিলাম, এই ব্যক্তির লোকে কিয়ামত পর্যন্ত তুমি ফেস চালাইয়া করে হইতে না, কারণ তার মধ্যে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, জ্ঞানে ভরপুর, হেকমতের ভান্ডার, আল্লাহর কুরআন যার সিনায় ঢুকেছে, কুরআন তারে জ্ঞানী বানাইছে। সুবহানাল্লাহ। গিয়াই কান আনতে এত দূর আমার বাড়ি, কিন্তু কিভাবে আগামীকাল দশটার ভিতরে এটা মোটেও সম্ভব বলেতে না আনলে কোনটা করার নাই, হইয়া কোর্ট মুলতবি। এই ব্যক্তি খান্দি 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 খানো যাইতো কি করতো, কোনো কিছু করার নাই। একটা মনে হইল জজর মাথার উপরে ফাঁকা দিয়া যে বেটায় ফালিয়ায়, সে তো জজর খাসর মানুষ, দেখি তারে হইয়ানি জজরে তোরা বুঝাইতাম পারি। রাত গভীর রাত, ওই ব্যক্তি খান্দি খান্দি গিয়া গভীর রাত শাহ আমানত আউলিয়ার ঘরের মধ্যে গিয়া ঠুমকা মারে। সুবহানাল্লাহ। শাহ আমানত হে রে বা, আমি আইছি রে বা এক দরকারে। ও দরজা খুলে বলে তুমি কিতা পাইনো, তুমি নো কাল দশটার ভিতরে গিয়া জজ সাহেব কইছো না? বলে ওই তো লাগি রে বাবা আপনার কাছে আইছি রে বাবা, আপনি জজ সাহেবের মাথার উপরে আপনি ফাঁকা দি ফালিয়াইন, আপনার কত আন্তরিক, আপনি কত খাসর মানুষ, তুলাই তোরা বুঝাই না খানে। বলে আমার তিন চার খান দিন সময় দৌকা, যে কোনো অবস্থায় গিয়ে আমি আমার কাগজপত্র লইয়া না তো খাইল আইসো। বলে রে বসে আমি কিলা বুঝাইমু, আমি তার মাথার উপরে ফাঁকা দি ফাইল দিই, ও পর্যন্ত আমার চাকরি, আর তো খুন্তা করার নাই, তার লগে আমার খুন্তা বুঝা পড়ার ক্ষমতা নাই। বলে রে বাবা আমি বড় আশা করি গভীর রাত তোমার কাছে আইছি।
শাহ আমানতে উঠিয়া হইলা, না না না, আইন আইনের গতিতে চলবে, আমি আইন অমান্য করতাম পারতাম না। তবে যদি তুমি কেউর কাছে না ভাঙ্গো, তে তোমার বাড়ির ছয় দিনের পথ আমি এক রাত করবি ভিতরে ফাটাইবার ব্যবস্থা করতাম পারি। বলে কিভাবে? বলে শর্ত হইলে কেউর কাছে মারতাই না। বলে না। বলে তে আসো, হইয়া যায় নমাজ বিছাইয়া দিলা নদীতে, কইন চোখ বুঝিয়া যায় নমাজও খাড়ো, আর যেই সময় বুঝবাই তোমার বাড়ির খান্দাত গেছো গিয়ে ওই সময় তুমি চোখ মুজিও। সুবহানাল্লাহ। শাহ আমানত আউলিয়ায় ওই গভীর রাইতে ওই ব্যক্তিরে যায় নমাজ বিছাইয়া নদীর পানিতে বাসাইয়া দিলেন। চোখ মুজিয়া পাঁচ থেকে ছয় মিনিটে ওই ব্যক্তি তার বাড়ির সামনে গিয়া হাজির। কাগজপত্র লইয়া আবার যায় নমাজে লইয়া আইয়া বাদর দিন দশটার ভিতরে কৌটো। জজ সাহেব তাজ্জব, তুমি গতকাল কইলাই যাইতে লাগে তিন দিন, আইতে লাগে তিন দিন, প্রমাণাদি তোমার বাড়িতে যাইতে হইলে মাত্র যাইতে তিন দিন, আইতে তিন দিন, এখন দেখা যায় দশটার ভিতরে তুমি লইয়া আইলাই, কিভাবে আনলাই? ওখান আগে হও। বলে এটা বলা যাবে না। বলে না বললে রায় হবে না। হইতে হইতে ব্যক্তি ভাঙ্গে না। জজ সাহেব উঠিয়া এখন তাইলে তোমার রায় বিপক্ষে যাইব। ওই ব্যক্তি উঠিয়া হয় তে তো আমার মুখ ফাটি যার, মুখ ফুটি যার, আর না আর হইয়া তো পারি না। ও জজ সাহেব, ছয় দিনের পথ একদিনে যে আমারে যাওয়াইলো আর নাইলো, সেই ব্যক্তি আপনার মাথার উপরে ফাঁকা দিয়া ফাইল দে। সুবহানাল্লাহ। যেমনি কথা হইছিল আর জজ সাহেব পিছে যে এখন তুমি নিবা, মাইক আল্লাহ করে জজ সাহেব উঠে গেছে, জজ সাহেব উঠে গেছে। উঠে এখন তুমি আমার মাথা ফাইল দিরাই আর তুমি উজু উজাত খামলা হইয়া বইতাছো। সুবহানাল্লাহ। ইমানে আমল কামিনী কলবে জিকির লে দুনি রব গনি লা ইলাহা ইল্লাল্লাহ দিল রোশনি। দেখ চাইয়া তোর দেহার মাঝে লাগছে রসের বিকি ফিঞ্জিরা তুই খরিদ কর ফাঁকি। আজরাইল তোমার সামনে দাড়ি মুছ তোমার ফাঁকি গেছে। ও মুসলমান, যৌবনে তুমি অত আপন বানাইলাই, দুনিয়া দুনিয়া করে পাগল হইলাই, এক মুঠ বাতল লাগি মসজিদ ভুলে গেলাই, এক মুঠ বাতল লাগি কুরআন ভুলে গেলাই, আইএলটিএস আইএলটিএস করি দেওয়ানা হই গেলাই। কুরআন কোথায়, মসজিদ কোথায়, নামাজ কোথায়? ও মুসলমান, এই দুনিয়া I would not, হ্যাঁ, without prophet love that does not accept to the Allah. নবীর নীতি প্রেম ভালোবাসা ছাড়া আল্লাহর কাছে কোনো ভালো কাজ ইবাদত, নো ওয়ারশিপ, নো ওয়ারশিপ, কোনো ইবাদত নাই। আল্লাহ কইরা এটা আমি কবুল করি না, কোনো বালা কাম আমি গছি না, আমি কোনো ইবাদত অ্যাকসেপ্ট করি না, গ্রহণ করতাম না। নবীর মাধ্যমে আমার গেছে আহজেলা কৌটো উকিলের মাধ্যমে। সুবহানাল্লাহ। ভাই মুসলমান, তে একটা হইল মেম্বারি নমাজ, একটা হইল চেয়ারম্যানই নমাজ, একটা হইল হৌরবাড়ির নমাজ, যাতে যাতে নমাজ আছে না নাই, সব নাই। জীবনে কোনোদিন নমাজের দ্বারে কাছে যায় না। এখন মেম্বারে থাকা হইছে থকিত হয় না, জীবনে কোনোদিন নমাজের দ্বারে কাছে না, চেয়ারম্যান থাকলে তকিত হয় না, আছে না নিলে অনেক মানুষ। এর বাদে কোনোদিন নমাজ পড়ছে না, হোর বাড়ি গেছে মানুষে কিতা কইবা নমাজ না পড়লে, আল্লাহ কিতা কইবা এটা নাই, মানুষে কিতা কইবা। হোর বাড়ি হদ্দরের দামান নয়া দামান নমাজ না পড়লে মানুষে কিতা কইবা। হে মানুষের ডরার, মানুষের শর্মে তকি নিছে একটা, সমাজের শর্মে হোর বাড়ির মসজিদ গিয়া নমাজ পড়তো হল, ইটা নমাজ হইব নি? আল্লাহ কইরে ও মনরে আকাশ নদীর জল রে দিয়া অজু বানাও যাইয়া সাজ সিদিলে পড়লে নমাজ হইবে আউলিয়া। হোক সুবহানাল্লাহ। নামাইতো রাসূলুল্লাহ তাআলা রাকাতাই সালাতি ফাজরি ফারদুল। ইয়া মাবুদ, আমার তো জিও নাই, বন্ধ তো খাম রইছে, ইনিও জাতীয় জিয়ারিল্লা, ইয়া আল্লাহ দোকানও ব্যবসার তাকদার পয়সা রইছে বাকি, অমুক গারু বেটার কাছে তুমি টেকা লইতাম আমি ভাবি আইলাম, হ্যাঁ সুবহানাকাল্লাহ, ইয়া আজ দশ লম্বা রোজা গুজরিয়া যায় বা ফুড়ির বাড়ি ইস্তারি দিছি না, কত শ্মশান নিয়ে ঢুকাইয়া দিলে। হ্যাঁ তে আল্লাহ হইয়া তোমার সংসার ফিসে ফেলাইয়া, তোমার মায়া ভালোবাসা ফিসে ফেলাইয়া, ফুয়া ফুড়ি বউ বাচ্চা, তোমার বন্দর দান খেত, তোমার ফাটা ফুতাইল মরিচ পিসা, আর তোমার ব্যবসার গদ্দি, আর ব্যাংক স্টেটমেন্ট, আর হাতি সালে হাতি, গুড়া সালে ঘোড়া, গোয়াল বড়া গরু, বাড়ার বড়া ধান, এ দুনিয়ার সব সম্পদকে তুমি পিছনে রাখিয়া সামনে রাখো আল্লাহ। ও মালিক, সব পিছনে আমি ফেলাইছি আল্লাহ, গুনার গাঠুরি আমার মাথাত লইয়া আর তোমারে সামনে রাখিয়া ও দেখো মাবুদ, আমি আমি খাল হয়ে গেছি সিলিন্ডার সিলিন্ডার। তো তুমি তাকবীরে তাহরিমা বান্ধো, তাকবীরে তাহরিমা। নামাজ হইল, নামাজ হইল বীরের বেশে না বাহাদুরের বাহাদুরের বেশে? হোকা আল্লাহর সামনে বীরের বেশে খাড়ইতা না বাহাদুরের বেশে খাড়ইতা না আসামির বেশে? মাতুন না। আমি কোনো যুক্তি দেব না, আমি কোনো দলিল দেব না, আমি কি আসতে কথা বলি। আল্লাহর সামনে যখন আমি দাঁড়াইতাম তখন বাহাদুরের বেশে খাড়ইতাম না আসামির বেশে? হ্যাঁ আচ্ছা, যখন আমরা অন আত্মা বান্ধি তখন একটা কিতা আসামি না বীরের বেশে? আসামি। আল্লাহ আমার মতো বাদার এই দুনিয়াতে কেউ নাই, নফসের উপরে জুলুম করে লিছি আল্লাহ, আমি আর ইতা করতাম না, আমি সিলিন্ডার তোমার গুলাম সামনে খাড় হয়ে গেছি, আমারে মাফ করলে। আর যে সময় নামাজও হরিলে অন হাত রাখিয়া দিলে দাও না, দিলে না, মাফ করলে করো না, করলে না, ওলা বুঝা গেল না নি হইন না, কেউ কেউ অনু বান্ধে নিয়া। আচ্ছা আপনারা হোকা দলিল বাদ দিলাইছি, সিনা দলাত বান্ধুকা, এটা বীরের বেশ হইল না সিলিন্ডারের বেশ হইল? বাহাদুরের বেশ। তুমি আল্লাহর কাছে বাহাদুরের বেশে খাড়ইতাইনি, আল্লাহর কাছে বাহাদুরের বেশে খাড়ইতাইনি। হ্যাঁ, এ দুনিয়ার মুসলমান, এ দুনিয়ার মুসলমান, আজি হতে শত বর্ষ আগে এ দুনিয়া কি হয়েছিল আমরা দেখি না, ইতিহাস বলে দিয়েছে। আজকের আম্মা আব্বাই, আজকের ভাই বাতি যায়, আগামী একশো বছর পরের প্রজন্ম লাগি যে আইন রাখিয়া যাইবা ওগু মানবো। হোক সুবহানাল্লাহ। ফিতনার যুগ, আখেরি জমানা, নয়া নয়া ফিরকাত পড়িও না, বাচ্চা কাচ্চা ধ্বংস করিও না। ও মুসলমান, কাদিয়ানি সম্প্রদায় ওই লাহোর, ওই বেলুচিস্তান এবং কাশ্মীরে ওই আনোয়ার শাহ আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহির সামনে ওই কাদিয়ানি সম্প্রদায় পরাজয় বরণ করতে বাধ্য হয়েছে। সুবহানাল্লাহ।
পরাজয়। যে আনোয়ার শাহ কাশ্মীরির চেহারা দেখিয়া রেল স্টেশন অনেক হিন্দু মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। রেল স্টেশন কাশ্মীরের রেল স্টেশন ট্রেনের অপেক্ষা করল আনোয়ার শাহ কাশ্মীরি। লেমটন হাতে হাতে, ইলেকট্রিসিটি ছিল না, বিদ্যুৎ ছিল না। হিন্দু এক ব্যক্তি আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি চেহারা যেমনি দেখছে, লেমটনের আগুন সে তাইয়ার ওলা উঠে দিয়ে লেমটন ধরছে, তার মুখ দেখে। হোকা সুবহানাল্লাহ। কত সময় দেখি এখন ইয়ে মৌলবী তুম মেরে কলমা পড়া দেও। হোকা সুবহানাল্লাহ। আনোয়ার শাহ কাশ্মীরে কলমা পড়াইলে আর হিন্দু মুসলমান হয়ে গেল কাশ্মীরের রেল স্টেশন। বাকি হিন্দু হলে কইল তুই কিতাব বুঝি কিতাব বিষয় এই ব্যক্তির মুখে চাইলে আর মুসলমান হয়ে গেলে। এই হিন্দু উঠিয়া কইল মুঝে উনকে চেহারা মে ইতনা নূর নজর আয়া, ये নূর মেরে দিল কি अंदर से पकड़ाও হো গিয়া। হোকা সুবহানাল্লাহ। যে ওলি আল্লাহর চেহারা যথেষ্ট। একজন জালিম, একজন একজন অপবিত্র, একজন গুনাহগার, একজন বদ আমলের মানুষ আল্লাহওয়ালা মুখে দিয়ে যখন চাইবে তখন তার মধ্যে হেদায়েতের আলো চলে আসবে। হোকা সুবহানাল্লাহ। আত্তরের ব্যবসায়ী কোনোদিনও তার শরীরে আত্তর লাগায় না, কোনোদিন লাগায় না। হে বেসে আরো এ সময় দোকান তার বন্ধ করে যায়, বন্ধ করে যায় কি, তার শরীরে দেখি আত্তরের গেরানোর অভাব নাই। হে আত্তরের কারবারি, হে গেরানোর মাঝে থাকে। অনেক না বললা কথা রয়ে গেল বুকে। রশিদপুর গ্রামবাসীর আম্মা আব্বার দন্য, অত্র এলাকার আম্মা আব্বার ভেটার দন্য, উরুষের দন্য আপনারা নেকগার সন্তান হলে মাহফিল করছেন, আল্লাহ কিয়ামত পর্যন্ত কবুল করুকা। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।